পটুয়াখালীর গলাচিপায় অনুপম ভূঁইয়া ও অন্তরা রানীশীল স্ত্রীর সামাজিক ও পারিবারিক স্বীকৃতির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, গলাচিপা সর্বজনীন কেন্দ্রীয় কালী মন্দির কমিটি ও পূজা উদযাপন কমিটি। পটুয়াখালী জেলার প্রতিনিধি শিশির হাওলাদারের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
24শে এপ্রিল বুধবার বেলা 11টায় উপজেলা কেন্দ্রীয় কালী মন্দিরের সামনে রাস্তায় ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শাহিন শাহ, উপজেলা আওয়ামী লীগের সভাপতি ভারপ্রাপ্ত হাজী মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক সর্দার মোহাম্মদ শাহ আলম, কেন্দ্রীয় কালী মন্দির কমিটির সভাপতি দিলীপ বণিক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গলাচিপা উপজেলা শাখার সভাপতি ও জনকণ্ঠ পত্রিকার স্টাফ রিপোর্টার শঙ্কর লাল দাস, সাধারণ সম্পাদক সমীর কৃষ্ণ পাল, পূজা উদযাপন কমিটির সভাপতি গোপাল চন্দ্র সাহা, বণিক সমিতির সাধারণ সম্পাদক তাপস দত্ত। এছাড়াও মেয়ের পরিবারের আত্মীয় স্বজন সহ হাজারো নারী পুরুষ মানববন্ধনে অংশগ্রহণ করে। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।